উত্তর গোয়ার আরপোড়ায় বাগা সমুদ্র সৈকতের কাছে অবস্থিত জনপ্রিয় নৈশ ক্লাব বির্চ, সেখানে পার্টি চলছিল শনিবার রাতে। রাত যখন প্রায় 1টা, আচমকা আগুন লেগে যায় সেখানে, ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল। উদ্ধার করা হয় পর্যটক, সাধারণ মানুষ এবং ক্লাবের কর্মীদের। তবে ঘটনায় এখনো পর্যন্ত 25 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ অনুমান করছে, ক্লাবের রান্নাঘরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে এই ভয়াবহ অগ্নিকাণ্ড। যদিও তদন্তকারীরা খতিয়ে দেখছেন গোটা বিষয়টি। পুলিশ সূত্রে আরও জানা গেছে, আগুন লাগার সময় হোটেলটিতে প্রায় 100 জন ছিলেন। বেশিরভাগই বেরিয়ে আসতে পেরেছিলেন, বাকিরা বেসমেন্টে আশ্রয় নিয়েছিলেন। ধোঁয়ার কারণে দম বন্ধ হয়ে তাদের সকলেরই মৃত্যু হয়েছে। স্থানীয় সূত্রে খবর, ক্লাবে প্রবেশ এবং প্রস্থানের রাস্তা বিশেষ চওড়া নয়, ফলে দমকলের গাড়ি ক্লাবের কাছে আসতে পারেনি। 400 মিটার দূরে দাঁড় করাতে হয় গাড়ি। সেখান থেকে পাইপের মাধ্যমে আগুন নেভানোর কাজ শুরু করেন দমকল কর্মীরা। এরপর কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। গোয়া পুলিশ জানিয়েছে, এই ভয়াবহ অগ্নিকাণ্ডে যে 25 জনের মৃত্যু হয়েছে তাদের মধ্যে 4 জন পর্যটক, 14 জন রেস্তোরাঁ কর্মী, বাকি 7 জনের পরিচয় জানা যায়নি। শনিবার রাতে ঘটনাস্থলে যান গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ন্ত। তিনি বলেন, গোয়ার মতো পর্যটন রাজ্যের জন্য এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক। সরকার এই ঘটনার তদন্ত করবে। তদন্তে আগুন লাগার সঠিক কারণ অনুসন্ধান করা হবে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর ইতিমধ্যে ওই নাইট ক্লাবের জেনারেল ম্যানেজার বিবেক সিং সহ 4 জনকে গ্রেফতার করা হয়েছে, আর আরো একজনকে দিল্লি থেকে আটক করা হয়েছে বলে জানান গোয়ার মুখ্যমন্ত্রী। তবে ঘটনার পর থেকেই পলাতক ওই নাইট ক্লাবের মালিক সৌরভ লুথরা এবং গৌরব লুথরা। এদিকে ক্লাবের নথিপত্র দেখতে গিয়ে ওঠে নানান গাফিলতির অভিযোগ। প্রাথমিক তদন্তে জানা যায়, ক্লাবের অগ্নি নিরাপত্তা নিয়ে গাফিলতি রয়েছে। ছিল না দমকলের ছাড়পত্র, অগ্নি নির্বাপন যন্ত্রেরও অভাব ছিল। ফেরার হয়ে রয়েছেন দুই মালিক। আর অন্যদিকে স্বজন হারার কান্নায় মুখরিত গোয়ার আকাশ বাতাস।